প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামে, ইউনিয়নে আমাদের ড্রাইভার একতার অফিস যেন আমরা করতে পারি। আমরা হয়তো চলে যাব দুনিয়া থেকে, আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা যেন এই সংগঠনটাকে আঁকড়ে ধরতে পারে। আমরা সেরকম একটা সুনামধন্য এবং দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কয়েকদিনের জন্য এরকমভাবে হামকে তুমকে করে রাজনীতিকে দেখানোর জন্য আমরা রাজনীতির সাথে জড়িত হইতে চাই না, আমরা এই সংগঠন তৈরি করি নাই। আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য করছি, যেন এই সংগঠনের দ্বারা মানুষের উপকার হয়। রক্তদান কেন্দ্র, মানুষ বিপদে পড়ছে, একটা রাস্তায় একটা দুর্ঘটনা ঘটছে, আমরা যেন এক ভাইয়ের উপকারে যেতে পারি। আল্লাহ, সেই নিয়তে আমরা করছি। এক ভাইয়ের চাকরি নাই, আমরা যেন এক ভাই আরেক ভাইকে সুন্দরভাবে একটা চাকরি খবর দিতে পারি, সেই তৌফিক আমাদের দেন। আমরা মনের মধ্যে একটা ভালো উদ্দেশ্য আমরা চলতে পারি। আল্লাহ, আমাদের অনেক ভাই অনেক লাঞ্ছিত হইতেছে, অপমানিত হইতেছে, সব সেক্টরে আমরা মিলিত আছে। রিক্সাওয়ালাদের একটা মিল আছে, গার্মেন্টস শ্রমিকের একটা মিল আছে, আমরা এরকম বিভিন্ন লাইনে বিভিন্ন সংগঠনের সাথে একটা মিল আছে, তাই যে কোনো সময় তারা রাস্তা নামতে পারে। আমরা ড্রাইভাররা অবহেলিত। আল্লাহ, আমরা এই ড্রাইভার আল্লাহ যারা আছে প্রাইভেট কার সেক্টরে, আমাদেরকে সবাইকে বুঝ দেন, আমরা যেন সবাই মিলেমিশে কাজ করতে পারি, সবাই যেন একটা সংগঠনের সাথে জড়িত হয়ে আল্লাহ সুন্দরভাবে এই সংগঠনটাকে আগায় নিতে পারি, সেই তৌফিক দেন। আল্লাহ, আমাদের এই সংগঠনের মধ্যে আল্লাহ অনেক ভাই বিপদে আছে, তাদের বিপদগুলো দূর করে দেন, অসুস্থ দূর করে দেন। কারো ছেলে মেয়ে অসুস্থ, কারো বাবা মা অসুস্থ, আল্লাহ কারো চাকরি নাই, কারো অনেক বড় বড় সমস্যা আছে যা বলতে পারে না। আল্লাহ, আপনি সমস্যাগুলো দূর করে দেন। আমরা তো চেষ্টা করবো এক ভাই আরেক ভাইয়ের উপকার করার জন্য। মালিক, আপনি তো সব করেন আল্লাহ জাত, আপনি সব আপনার গায়েব থেকে খাজানা থেকে পুরা করবেন। আল্লাহ, মানুষের কাছে চাই না, আল্লাহ আপনার কাছে চাইতেছি সব।